তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আজকে বেস্ট, এইটা বেস্ট একটা সার্ভার। তো এই সার্ভারের নাম আমি পরে বলতেছি একটু, মানে ভিডিও শেষে যাতে বলবো। আর আমরা প্রথমে চলে এসেছি লাক রয়্যাল। লাক রয়্যালে এসে দেখি ও ভাই, এটা আমাদের বাংলাদেশে নাই কিন্তু, কারণ এই ইভেন্টটা তুলে নিছে। তারপরে আমরা নিচের দিকে এলাম, দেখি একটা চাকু, ফিস্টে স্কিন, নয় ডায়মন্ড, এত কম ডায়মন্ড গাইস। এই সার্ভারটা আপনারা প্রত্যেকটা জনই খুলবেন, আর না খুলতে পারলে আমাকে কমেন্ট করেন, আমি খোলা শিখে দেবো ইনশাল্লাহ। একটু নিচে আসার পরে দেখছি আমরা এই ইভেন্টটা অনেকটাই ইয়ে ছিল, বাংলাদেশে অনেক ডায়মন্ড নেয়, এটা উনচল্লিশ ডায়মন্ড। ও ভাই এটা কি ভাই, পঁচল্লিশ ডায়মন্ডের দশটা স্কিন, দশটা স্কিনের মধ্যে যে কোনো একটা পড়লেই বান্ডিল। সরি ফুচকা ভাই, পুরোটাই মাথা নষ্ট গাইস। সো গাইস কম দামে আরো যে কত বান্ডিল দেখবেন, কত রিয়ার রিয়ার বান্ডিল দেখবেন, মাথা মতো নষ্ট হয়ে যাবো গাইস, দেখেন শুধু ভিডিও। আর এখানে আপনি পঁচল্লিশ ডায়মন্ডের দশটা স্কিন করবেন, তার ভিতর দশটা দিবে। আর গাইস আর একটু নিচে আসার পরে এটা হচ্ছে ইয়েতে, ও এখানে ম্যাজিক কিউব, পুরে ভাই সাব আরো কত কিছু বান্ডিল ভাই। আর এই সার্ভারটার নাম আমি পরে বলবো, আর খুলতে যদি চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমি খুলতে সাহায্য করে দেবো ইনশাল্লাহ। আর আমরা আর একটু নিচে এলাম, আসার পরে দেখতেছি অনেক সেই সুন্দর একটা গ্লু ওয়াল। তো গাইস এখানে সবাই যদি এই কেনার পরে যাই হবে, ও চল্লিশ ডায়মন্ড দে ভাই রে ভাই। তো সো গাইস এই এই সার্ভারটা দশের ভিতর কত দেবেন শুধু কমেন্ট বক্সে বলে যান। জীবনে প্রেম করে খালি কষ্টই পাইলাম, কোনোদিন ছাকা খাইনি, সেই জন্য এই ইমোটটাই কিনতে পারবো না আমি। চল্লিশ ডায়মন্ড দে কি ইমোট রে ভাই। আর এটা আমাদের বাংলাদেশে এলে দুই তিন হাজার ডায়মন্ড খাবে, এমনি চোখ মঞ্জেই দুই তিন হাজার ডায়মন্ড খাবে, শালা শোষা বাংলাদেশ। আসলে সার্ভারটা এরকম। তো আরেকটু নিচে আসার পর ও ভাই পঞ্চাশ ডায়মন্ড, ভাই রে ভাই পঞ্চাশ ডায়মন্ডে কত কিছু, ওরে ভাই কি রিয়াল রিয়াল বান্ডিল, বলছিলাম না কম ডায়মন্ডে দেখবেন কত ভালো ভালো রিয়াল রিয়াল বান্ডিল দেখবেন, দেখেন সেই সুন্দর বান্ডিল কিন্তু এটা। আর মেয়ে বান্ডিলটাও অনেক সুন্দর, আসলে মেয়েরা অনেক সুন্দরই হয়। তো যাই হোক গাইস, নিচে আসার পরে অনেক রিয়াল রিয়াল বান্ডিল দেখবেন, আর এমনও বান্ডিল দেখবেন আপনি আপনার চোখ দিয়ে বিশ্বাসই করতে পারবেন না, কারণ পঞ্চাশ ডায়মন্ড দিয়ে পঁচল্লিশ, দেখেন পঁচল্লিশ ডায়মন্ড দিয়ে কত সুন্দর একটা বান্ডিল দেখছেন, যে মনে দেখছিলেন চোখে, মনে হয় তো বান্ডিলই দেখেননি আপনারা। যাই হোক আমি দেখিনি, আপনারা ঠিকই দেখছেন, দেখছেন কিং খান। তো এটা হচ্ছে খালাতো ভাই। তো গাইস এই রিয়ার বান্ডিল এটা বাংলাদেশে আর কখনো ব্যাগই আসেনি, একবার শুধু মনে হয় আইছে। সো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আগাতে যান না, ও চিংড়িটা কিন্তু সেই মাল, সরি মানে দেখতে সুন্দর। তো গাইস নিচে আসার পরে দেখলাম আমরা পতাকা, মানে পতাকা বলতে গালে একটা পতাকা থাকে, দেখি আমাদের বাংলাদেশ খুঁজি, ও মানে বাইরের সার্ভারেও আমাদের বাংলাদেশে পতাকা থাকে। যাই হোক গাইস এটা খুব কিন্তু ভালো। ও ভাই এটা কি চল্লিশ ডায়মন্ডে অদ্দা ফুচকা, চল্লিশ ডায়মন্ডে বানি, কি আর বলবো গাইস, বাইরের সার্ভার বলে কথা। তো এটা ড্রামের মাথা আছে, দাদু আছে, অনেক কুস্তি। আর এই বান্ডেলটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে। তো গাইস আমরা নিচের দিকে আসার পরে দেখলাম অনেক সুন্দর সুন্দর বান্ডিল।
আর এই বান্ডিলটা পার্সোনাল গাইস আমার কাছে অনেক সুন্দর লাগে। তো গাইস বটলালা এদের বান্ডিল এটা। তো গাইস নিচে আসার পরে অনেক সুন্দর সুন্দর বান্ডিল দেখার পরে মাথায় নষ্ট গাইস। এই আইডিতে আমি টপ আপ করব। তো গাইস আদারে পেশাল বাদ দিয়ে আমরা নিচের দিকে আরেকটু আসি। অনেক সুন্দর সুন্দর বান্ডিল দেখলাম এখানে। ও এই বান্ডিল না বাংলাদেশের সার্ভারে ফ্রি দিচ্ছে, এখানে ফিস একশো পঁচিশ ডায়মন্ড দিয়ে, আসলেই বোকাচুদা। যাই হোক গাইস অনেক সুন্দর সুন্দর বান্ডিল। এই বান্ডিলটা, এই মিয়া বান্ডিলটা দুই হাজার ডায়মন্ড। তো আমরা মাস্কের এখানে এসে দেখলাম ও চশমা, সে লেভেলে একটা চশমা, আর এই মাস্কটা দিয়ে চুরি করা যাবে। ও দাদু আছে, বুইড়া দাদু। যাই হোক গাইস বুইড়া দাদুকে অনেক সুন্দর লাগে দাড়িটা পরলে। ওই সেই সুন্দর চশমা। আর গ্যাং ভাই, গ্যাং ভাইয়ের ওইটা মাস্ক, ওটা গ্যাং ভাই পরে থাকে। তো গাইস অনেক সুন্দর সুন্দর মাস্ক দেখার পরে আর এত রেয়ার রেয়ার জিনিস দেখে আমার চোখ কপালের নিচে। মানে এই সার্ভারটার নাম আমি পরে বলবো, লাস্টের দিকে যা বলবো। অনেক সুন্দর সুন্দর মাস্ক আছে, চাইলে আপনারা এটা খুলে খেলতে পারেন। আর সেই সুন্দর দেখেই মন ভরে যাবে। আর ফ্রি যে বান্ডেলগুলো দেয় সেটা আমি পরে দেখাচ্ছি। তো এই সেই সুন্দর সুন্দর বান্ডেল দেখার পরে এগুলো কোনো বান্ডেল হলো পাঁচশো ডায়মন্ড, তাই এই বান্ডেলটা নিয়ে ইএফ দেয় আমাদের। আর মোটামুটি এগুলা বান্ডেল চলে, কিন্তু দামটা একটু বেশি, পাঁচশো ডায়মন্ড, দুইশো ডায়মন্ড। যাই হোক গাইস আমরা দাম বেশি দিয়ে কী করবো। এটা হচ্ছে কোবরা, প্রথম কোবরা যখন আসে তখন, আর দ্বিতীয় কোবরা তো সবাই চেনেন, এই কোবরাকে তো চেনেন না। আর এখানে কলা বাবা এসে গিয়েছে। আর কলা বাবাকে কে কে চেনেন সবাই একটু কমেন্ট করে যাবেন। আর এখানে জুতার মধ্যে আমার সবচেয়ে সাদা জুতাগুলো ভালো লাগে, আর মেয়েগুলো তো একদম পছন্দ না। তো গাইস আমরা ইমোটে এসে গেছি। আর ইমোটে এসেই আমরা সেই চমলক্ষ একটা ইমোট দেখলাম। ও ও ও সেই আহারে সেকা খাওয়া ইমোট রে। কেরা কেরা সেকা গেছেন গাইস কমেন্ট করে জানান। তো সেই সুন্দর সুন্দর এই একটা বান্ডিল, সরি এই একটা ইমোট, এটা এতটা রিয়াল ছিল এক সময় বুঝে বলে বোঝাতে পারবো না। তো গাইস সেই সুন্দর সুন্দর ও টুং টুং এই ডিজে এই টুং টুং। তো গাইস এরকম করে আমার ভিডিওতে লাইক করে দেন। আর গাইস এই ইমোটটা, এই ইমোটটা বাংলাদেশ সার্ভারে শুধু একবার আসছে, তারপরে আর আসেনি। এই ইমোটটা এত জোশ। ও চা হয়ে চাঁদে টাকা উড়েও, ও সেই শুধু পাঁচশো ডায়মন্ড না সরি পাঁচশো তিরিশ ডায়মন্ড মনে হচ্ছে। যাই হোক গাইস সেই সুন্দর সুন্দর। আর এই ইমোটটা আমার সেই লাগে, আমার কাছে সেই লাগে। আর প্রবেশ করার ইমোট, আহ কেউ প্রবেশ করলো না জীবন। তো ভাই এখন দেখবেন ডাবল ভিক্টর ম্যাক্স করা ইমোট। এটা হচ্ছে আমার ডাবল ভিক্টর ম্যাক্স করা ইমোট, জোস কিন্তু। আর এটা হচ্ছে সাম্বুরা, আহ ডিজে। আর এটা কোবরা বান্ডেলে ইমোট, এই ইমোটও কিনতে পাওয়া যায় শুধুমাত্র পাঁচশো তিরিশ ডায়মন্ড। যাই হোক, পুষ্পাকে ন্যাশনাল সামঝা কিয়া ইন্টারন্যাশনাল। তো গাইস এই ইমোটটা এরকম কেন? আজ আরেকবার আরেকবার দিতে মনটু আজ এই ইমোট এটা কেমন? টুং টুং পদ্মা হিল, এটা কোনো ইমোট হলো? ও সেই তো হাতের তালি আছে। সো গাইস এখন যে ইমোটটা দেখতে দেখবেন, আর এই ইমোটটার দাম দেখলে আপনারা অবাক হতবাক। যাই হোক গাইস, দেড়শো ডায়মন্ডে লল, এটা বিশ্বাস করার মতো। আর আমাদের বাংলাদেশ সার্ভারে তো। তো গাইস আমরা এখন নামারটা দিলাম, নামারটা বলতে কি যেটাতে নামে। তো এখন ব্যাগের ভিতরে এসে গেছি আমরা, কোবরা দেখছি। এইটা কিন্তু জোশ ছিল, এইটা এইটা কিন্তু জোশ ছিল সাম্বুরা বান্ডিলের। তো যাই হোক গাইস, ব্যাগটা ব্যাগ অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, কিন্তু দামটা একটু বেশি, বেশি বলতে কি তিনশো ডায়মন্ড। তো যাই হোক গাইস, আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। শেষের দিকে আমরা চলে এসেছি প্রায়। আর গাড়ি স্ক্রিন দেখেন, এটা মোটর বাইকে সেই না জোশ কিন্তু। আমার এটা হচ্ছে এমবি না থাকার কারণে, এমবি বলতে কি ডাউনলোড দেয়নি। তো গাইস কোবরা বান্ডেলের মানে কোবরার হুন্ডা, আর এই এইটা কিন্তু সেই, এটা জোস। তো গাইস নিচের দিকে এসে আমরা লুট বক্স, আর লুট বক্সে মোটামুটি ভালোই আছে। পরে নামারটা, নামারটা নেই কি, হ্যাঁ এইটা কি, এটা মনে হয় ছেলে এ কচুর পাতা, নয়তো হচ্ছে কলা গাছের পাতা, ঠিক কলা গাছের পাতা না, বাহ সেই তো। তো যাই হোক গাইস, এখন আছে আমরা পিস্তুলে। আর এখানে গানে দেখা যাচ্ছে এখন পাঁচ ডায়মন্ড করে, বাহ সেটা তো অনেক সুন্দর। আর এটা বাংলাদেশ সার্ভারে হলে ভালো হইতো। তো গাইস নিচে হচ্ছে চাকু, এটা কি, ও জুতা, থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি, একটা হিজলাগুলার গান বাড়াইছে প্রতিবন্ধী। যাই হোক গাইস, কলা পিছন দিয়ে ভৈরা দামো না, সরি গাইস আপনাদেরকে না। যাই হোক গাইস, এখন দেখেন গ্লুবল, গ্লুবলটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন ক্রিমিনাল দাঁত বাই করে আছে। তো গ্লুবল অনেক সুন্দর সুন্দর গ্লুবল, শুধু চারশো ডায়মন্ড। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্ট বক্সে একটু বলে যায়েন ভাই, একটু বলে যান কষ্ট করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, অনেকদিন অনেক ভিডিও দেই না ভাই, আপনারা সাবস্ক্রাইব না করলে, আমাকে ফলো না করলে বা ভালোবাসা না দিলে আমি কেমন করে আগে যাব ভাই। তো গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভুম আছে, সরি ডিম আছে, আরে ডিমকে বম আছে। গাইস এইটা ছিল ভিডিও। আর আমরা লাস্টের দিকে চলে এসেছি ম্যাজিক কিউব। আর ম্যাজিক কিউবের বান্ডিল আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর বান্ডিল আছে। তো এটা এটা মোটামুটি চলে। যাই হোক গাইস, এমনও বান্ডিল দেখবেন ম্যাজিক কিউবের, আমি তো দেখছি, আপনারা চোখে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখেন বান্ডিল দেখেন, তেরো হুলাই স্কিন, তো এটা মেয়ের মানে বান্ডিল, অনেক সুন্দর বান্ডিল, এগুলো চলে। এইটা বান্ডিল অনেক ভালো ভাই, অনেক ভালো। তো গাইস আমরা ভিডিও লাস্টের দিকে এসে গেছি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর বান্ডিলগুলো কিন্তু জোস। তো যাই হোক গাইস, লাস্টে এমন দুইটা বান্ডিল দেখবেন যে আপনার হতবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো আসে না কেন রে, এইটা না, এই বান্ডিলটা না, বান্ডিলটা হচ্ছে আসে, আয় রে ভাই, এই তো এই তো কিছুক্ষণের মধ্যে এই আত্মিকগুলো বলে বান্ডিল। তো গাইস এইটা বিশ্বাস হয়। আর নিচেরটা একটু দেখেন, ব্রেক ডান্সারের বান্ডিল, ও ভাই। আর নিচে এক, এক, একটা ম্যাজিক কিউব দিয়ে ব্রেক ডান্সারের বান্ডিল। আর এই ব্রেক ডান্সার বান্ডিল বাংলাদেশে আসেই না। আর এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর লাস্টেই বলে দিচ্ছি, এই সার্ভারটা হচ্ছে ইন্দোনেশিয়া। হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়া সার্ভার। আর এই সার্ভারটা কিভাবে খুলবেন যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলে দিতে পারেন। ধন্যবাদ।